গত কয়েকদিন থেকে উত্তপ্ত বাংলার রাজনীতি। শুরুটা হয়েছিল রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary যখন বলেন যে বিজেপি ক্ষমতায় ফিরলে সংখ্যালঘু বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ছুঁড়ে ফেলা হবে। এরপরে কিন্তু পাল্টা মন্তব্য করেন হুমায়ূন কবির, সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিমরা। কিন্তু বলা যেতে পারে হুমায়ূন কবির তিনি যেন পাল্টা পরপর মন্তব্য করতেই থাকেন এবং তিনি Suvendu Adhikary তাকে ফেলতে গেলে তিনি ঢুসো মারবেন মন্তব্য করেন, কখনো বলেন মুর্শিদাবাদে Suvendu Adhikary গেলে তাকে আটকে রাখবেন এবং পরবর্তীতে বলে যে সেই লাগামটাও অনেকটা ছাড়িয়ে যায়। কারণ অনেকেই প্রশ্ন কী করবেন, তিনি বলে বসেন যে আপনাদের রিপোর্টার আছে তারা ভিডিও করে পাঠাবেন, আবার বলে বসেন যে অধীর চৌধুরীকেও আটকে রেখেছিলেন। ফলে একটা কিন্তু আশঙ্কার মেঘ তৈরি হয় এবং এইখানে দাঁড়িয়ে তার দলকে কিন্তু হুমায়ুন কবিরের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতেই হতো এবং এরপরেই দেখা যায় তাকে শোকজ করা হয় এবং শোকজের জবাব দিতে গিয়েও হুমায়ূন কবির যেখানে তার বলা চলে বিতর্কিত মন্তব্যে অনড় থাকেন, কিন্তু বিশেষ করে শৃঙ্খলা রক্ষা কমিটির বাইরে বেরিয়েছে তিনি পুরোপুরি একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন। কেন ঘুরে গেলেন হুমায়ূন কবির? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. শুরুটা হয়েছিল রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary করার মন্তব্য নিয়ে এবং তারই পাল্টা মন্তব্য করতে গিয়ে কিন্তু বিতর্কে জড়িয়ে পড়েন হুমায়ূন কবির। যদিও মন্তব্য অনেকেই করেছেন, ফিরহাদ হাকিম করেছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী করেছেন, কিন্তু তারা নিজেদের থামিয়ে নিয়েছেন। কিন্তু হুমায়ূন কবির তিনি পরপর মন্তব্য করেই গেছেন। বিধানসভায় যেমন বলেন ঠিক তেমনই বলেন যে Suvendu Adhikary তিনি যদি মুর্শিদাবাদে যান তিনি আটকে রাখবেন এবং তাকে ঢুকতে, এমনই মন্তব্য করেন। এবং এরপরেই দেখা যায় বিজেপির শাখারাবা ঘোষ তার মন্তব্য ঘিরেও তোলপাড় শুরু হয়ে যায়। ফলে এইখানে দাঁড়িয়ে শাসক দল যে হুমায়ুন কবির এই যে লাগাম, সেখানে কিন্তু লাগাম টানতে চাইছিল, তারপরে তাকে শোকজ করে এবং শোকজ করার পরেও তিনি যে জবাব দেন কিন্তু নিজের কথা কিন্তু অনড় থাকেন যে তিনি যে মন্তব্য করেছেন বিরোধী দলকে আটকে রাখার, সেখান থেকে তিনি সরবেন না, তার কাছে ধর্ম সবার আগে, এরকমই কিন্তু মন্তব্য করেন। এবং তারপর তিনি যে জবাব দেন, শোকজের জবাব দেন, সেই জবাবে কিন্তু দল খুশি হয় না। ফলে স্বাভাবিকভাবেই তা কিন্তু ডেকে পাঠানো হয় এবং শৃঙ্খলা রক্ষা কমিটি যে রয়েছে সেই কমিটির বৈঠকে যাওয়ার আগেও কিন্তু হুমায়ূন কবির নিজের বক্তব্যে অনড় থাকেন। কিন্তু দেখা যায় শৃঙ্খলা রক্ষা কমিটি যেখানে শোভনদেব চট্টোপাধ্যায় রয়েছেন, রয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য, ফিরহাদ হাকিম, সেই বৈঠক থেকে বেরিয়ে আসার পর কিন্তু একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন বা পাল্টি খেলেন হুমায়ূন কবির। তিনি বলেন যে তিনি আর এরকম কোনো মন্তব্য করবেন না এবং তিনি ক্ষমা চেয়ে নিয়েছেন। প্রশ্ন হচ্ছে হুমায়ূন কবির পাল্টি খেলেন কেন? প্রথম কারণ, এই হুমায়ুন কবিরের কথা যদি বলি, একটা সময় অধীর চৌধুরীকে পাল্টা কাউন্টার রাজনীতি করার জন্য কিন্তু হুমায়ূন কবির কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে আসেন। যদিও তার রাজনৈতিক যে দাপট সেটা কিন্তু তখনই শেষ হয়ে যায়। তার কারণ যে তিনি যে মন্ত্রী পদ পেয়েছিলেন তাকে উপনির্বাচনে জিতে আসতে হতো, কিন্তু সেই উপনির্বাচনে তিনি কিন্তু কংগ্রেসের কাছে হেরে যান। প্রথম ধাক্কাটা খান সেখানে। এরপরেই দেখা যায় যিনি কংগ্রেস থেকে জিতেছিলেন তিনিও তৃণমূল কংগ্রেসে চলে আসেন এবং বলা যায় তিনি শর্ত দিয়ে কংগ্রেস তৃণমূলে যোগ দেন যে হুমায়ুন কবিরকে রেজিনগরে রাজনীতি করতে দেবেন না। ফলে পরবর্তী দেখা যায় হুমায়ূন কবির বিজেপি এবং তারপর তাও ঘুরে আবার কিন্তু তৃণমূল কংগ্রেসে আসেন এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তাকে কিন্তু টিকিট দেওয়া হয় ভরতপুর থেকে, ভরতপুর থেকে জিতে বিধায়ক হন। অর্থাৎ বলা যেতে পারে দু হাজার এগারো থেকে দু হাজার এগারো সালে জেতা বিধায়ক তিনি হয়তো মন্ত্রিত্ব কোনো একটা পদ চাইছিলেন, যেহেতু পুরনো বিধায়ক সেরকম উপযুক্ত পদ পাননি, চেয়েছিলেন মুর্শিদাবাদ জেলায় তার একটা কোনো গুরুদায়িত্ব দেওয়া হোক দলের সংগঠনের, সেটাও পাননি এবং বিধায়ক হিসেবে যে মর্যাদা সিনিয়র সেটাও পাননি। ফলে একটা কোথাও যেন তার ভিতরে একটা ক্ষোভ তৈরি হচ্ছিল এবং বলা যেতে পারে আরও যদি বলা যায় যে যেহেতু তার নিজের গড় রেজিনগরে তিনি রাজনীতিটাই করতে পারছিলেন না, তাকে রাজনীতি করতে হচ্ছে ভরতপুরে গিয়ে এবং এই ভরতপুরে কিন্তু ব্যাপক গোষ্ঠীকন্দল বেড়েছে আর তার মূল কারণ কিন্তু এই হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের সঙ্গে গোষ্ঠীকন্দল বারবার দেখা গেছে ব্লক সভাপতি কখনো অঞ্চল সভাপতিদের, ফলে স্বাভাবিকভাবেই একটা কিন্তু ক্ষোভ কিন্তু তৈরি হয়ে আছে এবং এই ক্ষোভ কিন্তু রাজ্য নেতৃত্ব বুঝতে পেরেছে এবং বুঝতে পারার ফলে হুমায়ুন কবির যেন কোনো মতে নিজেকে বারবার খবরের শিরোনামে আনার জন্য বারবার চেষ্টা। এর আগেও আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্বরাষ্ট্রমন্ত্রী চেয়ে মন্তব্য করে বসেন, তখন তাকে শোকজ করা হয়েছিল, যদিও সেবার তিনি ক্ষমা চেয়ে নেন, কিন্তু এবারেও যে মন্তব্যটা করলেন তার প্রধান কারণ দল ওর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে গেল কেন? সিদ্দিকুল্লাহ চৌধুরী মন্তব্য করেছেন, ফিরহাদ হাকিমও মন্তব্য করেছেন। বিষয়টা হচ্ছে হুমায়ুন কবিরের বিরুদ্ধে দলের অন্দরে কিন্তু ক্ষোভ বাড়ছে। লোকসভা নির্বাচনের আগে বিশেষ করে যখন ইউসুফ পাঠানকে প্রার্থী করা হয় সেখানে কিন্তু প্রথম দিকে বিরোধিতা করতে এসেছিলেন হুমায়ুন কবির। অর্থাৎ অধীর চৌধুরীর বিরুদ্ধে রাজনীতি করা তিনি কিন্তু হয়ে উঠ চেয়েছিলেন যে মুর্শিদাবাদে তিনি মুখ হয়ে ওঠেন, কিন্তু সেটা তিনি তিনি কিন্তু পাননি। এমনকি দু হাজার এগারোর পর তেরো যে উপনির্বাচন রেজিনগরে হেরে যাওয়ার তার রাজনীতিক রাজনৈতিক কেরিয়ারে কিন্তু একটা বড়সড় ধাক্কা খায় এবং বলা যেতে পারে যিনি জিতেছিলেন তিনি কিন্তু রেজিনগরে হুমায়ুনকে রাজনীতি করার সুযোগটাই দিতে চান না, ফলে সেখানে একটা সমস্যা। ভরতপুরে হুমায়ুন কবিরকে নিয়ে কিন্তু গোষ্ঠীকন্দল ব্যাপক, এখানে রীতিমতো শাসক দলের নেতাদের মধ্যেই বারবার কিন্তু মারামারির ছবি সামনে আসছে, ফলে এখানেও কিন্তু বিপদ। অর্থাৎ ভরতপুরের মানুষের, ভরতপুরের তার সংগঠনের লোকজনই কিন্তু হুমায়ুন কবিরকে চাইছেন না, ফলে হুমায়ুন কবির কোথাও যেন একটা আর নিজেকে আর সংযত রাখতে পারছে না, নানান বারবার নানান মন্তব্য কিন্তু আরও বিতর্কে জড়িয়ে পড়ছে। আর এইখানে যে হুমায়ুন কবির নিজেকে যদি সংযত না করেন তাহলে বলা যেতে পারে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন তাহলে কিন্তু তার টিকিটটাও কেটে যেতে পারে।
স্বাভাবিকভাবেই যেখানে তার তার তিনি তার মন্তব্যে অনড় থাকবেন, যে কথাগুলো বাইরে বলে গেলেও শৃঙ্খলা রক্ষা কমিটির সামনে কিন্তু তিনি কিন্তু একদম নিজেকে সাইলেন্ট করে নেন এবং তারপরেই দেখা যায় বেরিয়ে এসে তিনি পুরোপুরি একশো আশি ডিগ্রি ঘুরে তিনি বলে বসেন যে তিনি যা বলেছেন ভুল বলেছেন, আগামী দিনে এইরকম মন্তব্য থেকে বিরত থাকবেন। ফলে সুতরাং বোঝা যাচ্ছে Humayun Kabir যেমনটা চেয়েছিলেন তা কিন্তু কখনোই পাননি, আর পাননি বলেই তিনি বারবার মাঝে মাঝে বাস্ট হয়ে যাচ্ছেন। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।